ভাঙ্গায় অনুষ্ঠিত হল গ্রামবাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ভাঙ্গা ফরিদপুর প্রতিনিধি মোহাম্মদ সরোয়ার হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নের ঝালডাঙ্গা বিলে অনুষ্ঠিত হল গ্রামবাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। সোমবার বিকেলে বিশাল এলাকা জুড়ে এ বিলে নারী-পুরুষ সহ হাজারো বিনোদনপ্রেমী দর্শক এ নৌকা বাইচ উপভোগ করেন। নৌকা বাইচের পৃষ্ঠপোষকতায় ছিলেন বিশিষ্ট সমাজ সেবক ও ফরিদপুর চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মুজাহিদ বেগ। নৌকা বাইচে দূরদূরান্ত থেকে দশ বারোটি বাছারি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আলগী ইউনিয়নবাসীর আয়োজনে প্রতিযোগীদের রেফ্রিজারেটর, এলইডি টেলিভিশন সহ পুরস্কার সহ প্রত্যেক অংশগ্রহণকারীকে পুরস্কার প্রদান করা হয়। প্রথম পুরস্কার আশফরতীর ওয়াদুদ কাজী, দ্বিতীয় পুরস্কার নগরকান্দার আব্দুল মান্নান এবং তৃতীয় পুরস্কার হিসেবে বাবুল মিয়ার নৌকাকে হয়। পুরস্কার বিতরণকালে স্থপতি মুজাহিদ বেগ বলেন, হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী গ্রামবাংলার সুষ্ঠু বিনোদনের অন্যতম মাধ্যম। এ ঐতিহ্য ফিরিয়ে আনতে সবার সহযোগিতায় বাইচের আয়োজন করা হয়েছে। এতে আমাদের গ্রামীণ সংস্কৃতি টিকে থাকবে। সংস্কৃতি মানুষের সৌহার্দ্যের মেলবন্ধন। তাই আগামীতে সুষ্ঠু সংস্কৃতির ধারা অব্যাহত রাখতে প্রচেষ্টা ও সহযোগী করা হবে। এদিকে নৌকাবাইচ উপভোগ করতে দূরদূরান্ত থেকে শত শত বিনোদনপ্রেমী দর্শক ছোট বড় বিভিন্ন নৌকা নিয়ে বাইচ উপভোগ করেন। তাছাড়া এ বাইচ উপলক্ষে দু পারে এবং রেললাইনের দু ধারে বিভিন্ন পসরা সাজিয়ে বসে বিশাল মেলা। অপরদিকে নৌকাবাইচটি নির্বিঘ্ন করতে পুলিশ, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তৎপরতা চালায়। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।